হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প part-67, লেখা প্রিয়া। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জায়ান আর উদয় দুজনেই মেঘের দিকে তাকাচ্ছে। মেঘ রাগে কাঁপাচ্ছে। উদয় বলল, ওদের জেলে রাখুন, আমি কোর্টে ওদের বিরুদ্ধে লড়ব। জায়ান বলল, ওদের কঠোর শাস্তির ব্যবস্থা করো, যাতে আর মেঘের ক্ষতি করতে না পারে। আমার মেঘের দিকে আর ওরা চোখ তুলেও তাকাতে পারবে না। রিদি বলল, উদয়, আমি এসব তোমার জন্য করেছি। আমি তোমায় খুব ভালোবাসি। জানো তুমি, আমি যখন পত্রিকায় টিভিতে তোমার সাফল্য দেখি আমি খুশিতে লাফিয়ে উঠি। তুমি জানো আমার রুমের সব জায়গায় তোমার ছবি। আমি অনেক ভালোবাসি তোমায়, মেঘের চাইতেও বেশি। আমি তোমায় খুব সুখে রাখবো। এনাফ ননসেন্স, আমি মেঘের কাছে সুখে থাকবো। এই কালি মেয়েটা তোমায় জাদু করেছে না? তোমার পাশে ওই পাতিলকে মানাবে? কখনোই মানাবে না। তোমার পাশে আমাকে মানাবে। এটা যদি জেল না হয়ে বাইরে কোথাও হতো, আমি এতক্ষণে তোমার গলার স্বর বন্ধ করে দিতাম। এই তুমি কি মেয়ে, তোমার মাঝে মেয়েদের কিছু আছে? আরে মেয়ে তো সেই যার মাঝে লজ্জাবোধ থাকে। তোমার মতো নির্লজ্জ বেহায়া মেয়ে আমি জীবনে দেখি নাই। আরে শুনেছি মেয়েদের বুক ফাটে তবু মুখ ফোটে না, কিন্তু তুমি এমন এক মেয়ে যে কিনা নিজের ভালোবাসা, আরে ভালোবাসা না স্বার্থের জন্য অন্য একটা মেয়েকে মেরে ফেলতে চাও। একটা কথা কান খুলে শুনে রাখো মেঘ আমার, ও যদি মরেও যায় তাও কেউ ওর জায়গা দখল করতে পারবে না। উদয় মেঘকে ছাড়া এই পৃথিবীতে শ্বাস গ্রহণ করবে না। বুঝতে পারছো তুমি? বুঝতে পারছো? চিল্লিয়ে কথাগুলো বলে উদয়। সবাই উদয়ের কথা শুনে নীরব হয়ে যায়। মেঘ মাটির দিকে তাকিয়ে আছে। দরজার দিকে তাকিয়ে দেখে সবাই রিশাদ এসেছে। এতক্ষণে পুরো গ্রাম জেনে গেছে খান সাহেবের ছোট ছেলের বউ আর মেয়েকে পুলিশ ধরে নিয়ে গেছে। রিশাদ বাইরে দাঁড়িয়ে সব শুনে ধীর পায়ে এগিয়ে আসে। ঠাস ঠাস করে দুটো থাপ্পড় বসিয়ে দেয় রিদির মায়ের গালে। সবাই তাকিয়ে আছে। তুমি এত নিচে নামতে পারো রিদির মা? মা বাবা সন্তানকে সঠিক শিক্ষা দেয়, সেখানে তুমি তোমার মেয়েকে বানিয়েছো উড়নচণ্ডী। যা চেয়েছো তাই দিয়েছে, বিনিময়ে ছিনিয়ে নিয়েছো। কিন্তু আমি ভাবতেই পারিনি তুমি শেষমেশ মানুষ খুন করার মতো এত বড় কাজ করতে পারবে, তাও কিনা আমার বোনের মেয়েকে। C C.
আর রিদি, তুই যা চেয়েছিস এই বাপ তো তোকে সব দিয়েছে। তুই এত বড় কাজ কি করে করলি? রিদি আর ওর মা নিচের দিকে তাকিয়ে চোখের জল ফেলছে। পুলিশ বলল, স্যার, আমরা ওনাদের লকআপে রাখছি, সকালে শহরে পাঠিয়ে দেব, কেস কোর্টে উঠবে। উদয় বলল, হুম, সেটাই করুন। মেঘ বলল, দাঁড়ান অফিসার, আমি ওনাদের নামে কোনো মামলা করছি না, তাই ওনাদের হাজতে রাখার দরকার নেই, ছেড়ে দিন। জান বলল, তুই কি পাগল হয়ে গেছিস? তুই জানিস ওরা আবার তোর ক্ষতি করবে। উদয় বলল, হ্যাঁ মেঘ, তুই বলছিস কি এসব? ওরা আবার তোকে মারতে চাইবে। মেঘ বলল, আমি চাই না আমার নানুর কোনো অসম্মান হোক। আমার নানু এই গ্রামের সম্মানীয় ব্যক্তি, ওনার ছেলের বউ আর নাতনি জেলে আছে এটা জানলে সবাই হাসাহাসি করবে, আমার মৃত নানাকে নিয়ে বাজে মন্তব্য করবে। উদয় বলল, তুই যাদের ক্ষমা করতে চাইছিস ওরা কুকুরের চাইতেও খারাপ, আর কুকুরের লেজ কখনো সোজা হবে না। উদয় ভাইয়া, আমার মা শিখিয়েছেন কিভাবে শত্রুদের ক্ষমা করতে হয়। আমার মাও ওদের ক্ষমা করেছেন, তাই আমি না হয় একবার ক্ষমা করেই দেখি। মেঘ, উদয় প্লিজ আমার কথা শোনো, ওদের ছেড়ে দিতে বলো। ঠিক আছে অফিসার, ওদের ছেড়ে দিন। পুলিশ বলল, স্যার, এই দুটোকে কি করব? ওদের জেলে রাখুন, ওরা ছিনতাইকারী ও কিছুদিন পর আমার ঠিকানায় পাঠিয়ে দিবেন, ওদের কাজে লাগিয়ে দেব। কাজ পেলে হয়তো ছিনতাই ছেড়ে দিতে পারে। স্যার, সত্যি স্যার, আমরা কাজ পাইলে ছিনতাই ছাইড়া দিমু। ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করো শহরে গিয়ে। যান, আমরা এবার আসি, তুমি আমাদের জন্য অনেক করেছো, ধন্যবাদ। জান বলল, পাপের বোঝা কমানোর চেষ্টা করেছি মাত্র। মেঘ, আজ রাত কি আমাদের বাড়িতে কাটানো যায় না? রাত তো অনেক হলো। সরি জায়ান ভাইয়া, ওই বাড়িতে আর কোনোদিন আমি পা রাখবো না। আসি, তোমরা ভালো থেকো। রীতাকে বলো ওর কথা আমার খুব মনে পড়ে। উদয় আর মেঘ বাইরে যাওয়ার জন্য পা বাড়াতেই রিশাদ সামনে এসে দাঁড়ায়। ছলছল চোখে মেঘের মাথায় হাত রাখে।
তুই অনেক বড় হয়ে গেছিস মা, ঠিক তোর মায়ের মতো। তোর মা কখনো কারোর সাথে খারাপ আচরণ করেনি, বরং যারা ওর সাথে খারাপ আচরণ করতো তাদের সাথে রাগ করতো না। তোকে দেখে বুঝতে পারলাম মায়েরা পারে সন্তানকে সঠিক শিক্ষা দিতে। তোর মাকে বলিস ওই পাপী ভাইটাকে মাফ করে দিতে। আমি মরলে যেন একবার এসে এই ভাইটার মুখ দেখে যায়। মরার কথা বলতে নেই ছোট মামা, আল্লাহ আপনার হায়াত দিন। তবে কি জানেন আপনি ব্যর্থ, কারণ আপনি আপনার পরিবারকে সঠিকভাবে চালাতে পারেননি, পারেননি স্বামী হয়ে স্ত্রীকে সঠিক পথে আনতে, পারেননি বাবা হয়ে মেয়েকে সঠিক শিক্ষা দিতে। আমি আসি মামা, ভালো থাকবেন। মেঘ বাইরে এসে দেখে গ্রামের অনেক মানুষ জেলখানার সামনে দাঁড়ানো। উদয় এড়িয়ে যেতে চাইলেও মেঘ থেমে যায়। আপনারা সবাই হয়তো এখানে এসেছেন এই ভেবে পুলিশ খান সাহেবের ছেলের বউকে জেলে নিয়ে এসেছে। কী জন্য জানতেন? আসলে পুলিশ ওদের ধরে নিয়ে আসেনি, আমাদের পারিবারিক সম্পত্তি নিয়ে সমস্যা ছিল, তাই ওনাদের জেলে আসতে হয়েছে। আপনারা এটা নিয়ে কোনো গুজব রটানো করবেন না। সবাই বুঝতে পেরে চলে গেল। পিছন ফিরে মেঘ রিদি আর ওর মায়ের দিকে তাচ্ছিল্যের হাসি দিল। উদয় গাড়িতে বসে আছে। মেঘ গিয়ে উদয়ের পাশেই বসল। উদয় আর চোখে মেঘের দিকে তাকাচ্ছে, কথা বলছে না। গাড়ি স্টার্ট করে। গাড়ি চলছে গন্তব্যের দিকে।